গত পর্বে আমরা দেখেছিলাম শিনজিকে বিয়ে করার পর ওয়াং এবং তার গ্র্যান্ডমা বাসায় ফিরে আসে। বাসায় ফিরে আসার পর ওয়াংয়ের গ্র্যান্ডমা তার মেয়েকে বলে ঘর সাজিয়ে রাখতে নতুন বউয়ের জন্য। আজ শিনজিও বিয়ের পর এই প্রথম অফিসে এসেছে। তাকে দেখে তার ফ্রেন্ড বলে, তুমি আমাদের না জানিয়ে বিয়ে করে ফেলেছো, আমি কিন্তু অনেক রাগ করেছি। শিনজি বলে, বিয়ে এবং বেবি কনসিভ করা এত তাড়াতাড়ি হয়ে গেছে যে বলে ওঠার সুযোগই হয়নি। শিনজির ফ্রেন্ড ইউভি জানতে চায় কে তার হাজব্যান্ড। তখন শিনজি কানে কানে ওয়াংয়ের নামটা বলে। ওয়াংয়ের নাম শুনে ইউভি তো একদম শকড হয়ে যায়। এরপর সিংজি লিফটে ওঠে এবং সেখানে তার অনেক কলিগ ছিল আর তার রিংটি দেখা যাচ্ছিল বলে সে রিংটি ঘুরিয়ে পড়ে, কারণ সে জানাতে চায় না যে সে বিয়ে করেছে আর যাকে বিয়েও করেছে সে তো কোনো সাধারণ মানুষ নয়। এরপর অফিসে সিনিয়র এমপ্লয়ি এসে সিনজিকে তার বিয়ের ব্যাপারে জিজ্ঞেস করে। তখন তার ফ্রেন্ড ইউভি এসে ব্যাপারটা হ্যান্ডেল করে। এরপর ওয়াং সিংজিকে নিয়ে তার রুমে আসে। রুমে আসার পর সিংজি তো ভাবতে থাকে যে রুমে তো একটাই বেড, সে কোথায় ঘুমাবে। রুমের মধ্যে সিংজি আনার একটা বড় ফটো দেখতে পায় আর ফটো দেখতে পেয়ে তার মনটা একটু খারাপ হয়ে যায়। সে ফটোকেই বলতে থাকে, তুমি চিন্তা করো না, আমি এই বেবিটা জন্ম দেওয়ার পরেই তোমার সব কিছু তোমাকেই ফিরিয়ে দিয়ে চলে যাব এখান থেকে। এমন সময় ওয়াংও রুমের মধ্যে আসে। এরপর সিংজি বলে, তুমি বেডে শুয়ে পড়ো, আমি সোফায় শুয়ে পড়বো। ওয়াং বলে, হ্যাঁ এটা তো আমারই রুম, আমি বেডেই ঘুমাবো। ওয়াং সিংজির হাতে ডিভোর্স এগ্রিমেন্ট দেয়, যেখানে লেখা ছিল সিংজি এই বাচ্চা জন্ম দেওয়ার পর সেখান থেকে চলে যাবে। আর এর প্রতিদান হিসাবে ওয়াং সিংজিকে একটা ভালো ফ্ল্যাট আর একটা ভালো জব দিতে চায়। সিংজি এতে অনেকটাই মন খারাপ করে। সিংজি বলে, আমার এসব কিছুর প্রয়োজন নেই, আর বাচ্চাটাও তোমারই থাকবে, আমাকে শুধু দেখতে দিও। ওয়াং তখন সিংজিকে বলে, তুমি সব কিছু ভেবেচিন্তে বলো, তোমাকে ভাবার জন্য তিন দিন টাইম দিলাম, তুমি এর মধ্যেই ভেবেচিন্তে আমাকে বলবে, না ভেবে কিছুই বলাই ঠিক না। রাতে সিংজি তো মুড অফ করেছিল, তার তো কিছুতেই ঘুম আসছিল না। এরপর সকালবেলা সে ওয়াংয়ের দেওয়া সেই ডিভোর্স এগ্রিমেন্ট পেপারসে সাইন করে নিয়ে আসে। ওয়াংকে সেটা ফিরিয়ে দিয়ে বলে, এটাতে আমি সাইন করে দিয়েছি। আর ওয়ান যে রিংটা দিয়েছিল সেই রিংটাও সে খুলে দিয়ে দেয়। সিংজি এও বলে যে আমার কিচ্ছু চাই না। এই বলে সে রুম থেকে বের হতে যাবে আর ওয়াং তখন তাকে ডাকে। সিংজি তখন বলে, ভয় নেই, আমি গ্র্যান্ডমাকে কিচ্ছু বলবো না। এরপর তারা মিউজিক সেরেমনি পার্টিতে আসে। পার্টিতে আসার পর সিংজি ওয়াংয়ের কাজিন দিনংয়ের কাছে বসে, যেটা দেখে ওয়াংয়ের জেলাস ফিল হয়। সিংজি যেহেতু প্রেগনেন্ট ছিল তাই তার একটু পরেই ঘুম আসছিল। তখন সে একবার এর কাঁধে একবার ওর কাঁধে মাথা রাখার চেষ্টা করছিল। এমন করতে করতে সিংজি তো দিনংয়ের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে যায়। পার্টি শেষে তারা যখন বাসায় যাবে, সিংজি তখন দিনংয়ের সাথে কথা বলছিল। ওয়াং সিংজিকে বাসায় নিয়ে যেতে চায়, তখন দিনং বাধা দেয়। দিনং জানতো যে এটা তাদের ফেক ম্যারেজ। ওয়াং এতে দিনংয়ের ওপর রেগে গেলে তার অ্যাসিস্ট্যান্ট তাকে দূরে সরিয়ে নেয়। সিংজি ওয়াংকে এস এম এস করে, আমরা তো কথা দিয়েছিলাম যে আমরা অন্যের সামনে স্ট্রেঞ্জারের মতো ব্যবহার করব, আর তুমি টেনশন করো না, আমি বাসায় পৌঁছে যাব। তখন ওয়াং রাগ করে সেখান থেকে চলে যায়। এরপর সিংজি একদিন দিনংয়ের সাথে রেস্টুরেন্টে কথা বলছিল, আর সেটা দেখে নেয় ওয়াংয়ের আন্টি। ওয়াংয়ের আন্টি তখন তাদের গ্র্যান্ডমাকে ফোন দিয়ে বলে সিংজি দিনংয়ের সাথে সম্পর্ক আছে, তারা একই সাথে রেস্টুরেন্টে বসে খুব ভালো গল্প করছে। আন্টি তো তাদের পিকচারও তুলে নেয়। এটা গ্র্যান্ডমার মেয়ে হলেও গ্র্যান্ডমা তাকে তেমন গুরুত্ব দেয় না, কারণ সেই আন্টির নজর ছিল গ্র্যান্ডমার বিজনেসের ওপর। আন্টি চাইতো সবসময় গ্র্যান্ডমার প্রপার্টি আর বিজনেস হাত করার জন্য, আর এখনও সেই সব বিষয় নিয়ে কথা বলছিল। আর গ্র্যান্ডমা তখন বুকে ব্যথা অনুভব করে। সিংজিও ঠিক তখনই বাসায় ফিরে আসে। সিংজি এসে দেখে গ্র্যান্ডমার এই অবস্থা, সে দৌড়ে গ্র্যান্ডমার কাছে যায়। এরপর গ্র্যান্ডমাকে হসপিটালে ভর্তি করা হয়। আন্টি বলে সিনজির সাথে দিনঙ্গের এই ফটো দেখে গ্র্যান্ডমা সহ্য করতে পারেনি, যার জন্য তার হার্ট অ্যাটাক হয়। ওয়াং তখন সিংজিকে বলে তোমার এগুলো করা উচিত নয়, মনে রেখো তুমি একজন ম্যারিড, আর তুমি যাত্রার সাথে এমন করতে পারো না। সিংজি বলে বিশ্বাস করো দিনং শুধুই আমার বন্ধু। সিংজি গ্র্যান্ডমার এই অবস্থার জন্য নিজেকে দায়ী মনে করছিল, এজন্য সে একটা নোট লিখে যায়। সকালে ওয়াং উঠে সেই নোটটি দেখতে পায়। নোটে এটাই লেখা ছিল যে সে এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। এরপর সিংজি তার ফ্রেন্ডের বাসায় আসে। সে তার ফ্রেন্ড ইউভিকে তার সব কথা খুলে বলে এবং সে বলে এখানে সে কয়েকদিন থাকবে। আর এদিকে ওয়াং তার অ্যাসিস্ট্যান্টকে বলে তাকে ইউভির বাসায় থাকতে, কারণ তার অ্যাসিস্ট্যান্ট ওই বাসায় থাকলে সেখানে তো আর সিনজি থাকতে পারবে না, কারণ সেই অ্যাপার্টমেন্টে এত পরিমাণ জায়গা ছিল না। অ্যাসিস্ট্যান্ট অ্যাপার্টমেন্টের ওনারকে পটিয়ে সে এই রুমটা ভাড়া নিয়ে নেয়। ওনার ইউভিকে বলে তোমরা এই অ্যাপার্টমেন্টই দুজন শেয়ার করে থাকবে। ইউভি তখন ওনারকে বলে আপনি কেন বুঝতে পারছেন না একটা মেয়ে আর একটা ছেলে একই অ্যাপার্টমেন্টে কিভাবে থাকে? অ্যাসিস্ট্যান্ট তখন বলে তো কি হয়েছে, আমি ভাড়া নিয়েছি, আমি এখানে থাকবই। ওনার বলে প্রবলেম হবে না, এটা খুব ভালো ছেলে। ইউভি তখন চিন্তায় পড়ে যায়, কারণ সে সিনজিকে এখন কোথায় রাখবে। সিনজিকে এবার বাধ্য হয়ে সে বাসা থেকে বের হতেই হয়। তাকে হোস্টেলে পৌঁছানোর জন্য ইউভি এগিয়ে দিতে আসে, আর দিনংও সেখানে চলে আসে। দিনং সিংজিকে পৌঁছে দিতে যাবে এমন সময় ওয়াংও সেখানে চলে আসে। ওয়াং সিংজিকে তার বাসায় ফিরিয়ে নিয়ে যেতে এসেছে। সিংজি বলে এখন তোমরা আমাকে কেউ আর অপরাধী ভাবছো না তো? ওয়াং সিংজিকে বলে আমি জানি তোমার জন্য গ্র্যান্ডমার এই অবস্থা না। দিনং তাদের মাঝখানে কথা বলে ওঠে, আর ওয়াং তখন তাকে বলে আমার বউকে আমি বাসায় রাখবো নাকি কোথায় রাখবো সেটা আমি বুঝবো, তাতে কার কি যায় আসে। এরপর ওয়াং সিংজিকে নিয়ে তার গ্র্যান্ডমার কাছে দেখা করতে আসে। এদিকে ওয়াংয়ের অ্যাসিস্ট্যান্ট এবার বলে যে সে অ্যাপার্টমেন্ট থেকে সে বেরিয়ে আসতে চায়, কারণ সিংজি এখন বাসায় চলে এসেছে। ওয়াং তখন তাকে বলে না, তোমাকে সেখানেই থাকতে হবে, কারণ সিংজির মন কখন পরিবর্তন হয় বলা যায় না, সে আবারও সেখানে গিয়ে উঠতে পারে।
বেচারা অ্যাসিস্ট্যান্ট তো এখানে ফেসে যায়, তাকে ইউভির বাসাতেই থাকতে হয়। এরপর ওয়াং সিংজির ইয়োগা ক্লাসেও তাকে কোম্পানি দেয়। সেখানে অন্যান্য কাপড়রাও ছিল। সিংজির প্রতি ওয়াংয়ের এমন কেয়ারিং দেখে ডক্টরও খুশি হয়। সিংজি ওয়াংয়ের জন্য অফিসে তার লাঞ্চ পাঠিয়ে দেয়। সিংজি আর ওয়াং দুজনে মিলে সিংজির কাজিন সিস্টারের সাথে শপিংয়ে আসে, কিন্তু তারা যখনই লিফটে ওঠে লিফটটি বন্ধ হয়ে যায় আর তখন কাজিন সিস্টারের লিভার পেন শুরু হয়ে যায়। তারা তো তখন খুব ঘাবড়ে যায়, লিফটটিও খুলছিল না। ওয়াং তখন তার কোটটি খুলে সেখানে বিছিয়ে দেওয়ার পর তাকে শোয়ানো হয়। এরপর হঠাৎ করে দেখে লিফটটি খুলে গেছে। তারা দুজনেই তো অনেক খুশি হয়ে যায়। ওয়াং সিংজিকে বলে, আজ আমি দেখেছি একটা মেয়েকে মা হতে গেলে কতটা জীবনের ঝুঁকি নিতে হয় আর কতটা স্যাক্রিফাইস করতে হয়। আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার বেবির জন্মের সময় আমি তোমার পাশেই থাকবো। এই কথা শুনে সিংজি খুশি হয়ে যায়। আর এরপর তারা নতুন বেবিকে দেখতে আসে। সিংজি তো সেই বেবিটাকে ওয়াংয়ের কোলে দেয় আর ওয়াংও সেই বেবিটাকে নিয়ে অনেক আদর করছিল আর মনে মনে ফিল নিচ্ছিল, কারণ সেও বাবা হতে চলেছে। এরপর তারা দুজন মিলে গ্র্যান্ডমাকে দেখতে আসে। গ্র্যান্ডমার অবস্থা এখন অনেকটাই ভালো দেখে এরপর সিংজি ওয়াংয়ের সাথে হাগ করে। ওয়াং তখন বলে, হাগ করলে কেন? তখন সিংজি বলে, আমার মা বলেছে যখন খুশি হই তখন কাউকে হাগ করা উচিত, আর হাগ করলে আনন্দটা আরও দ্বিগুণ বেড়ে যায়। পরদিন রাতে তাদের গ্র্যান্ডমা এসে দরজায় নক করে। তখন ওয়াং সিংজিকে সোফা থেকে তাড়াতাড়ি করে নিয়ে এসে তার বেডে শোয়ায়। এরপর তার গ্র্যান্ডমাকে বলে কেন ডাকছিল। গ্র্যান্ডমা তখন বলে, সিংজি কি ঘুমিয়ে গেছে? তখন সে বলে, হ্যাঁ, সিংজি এখন ঘুমাচ্ছে। গ্র্যান্ডমা ওয়াংকে বলে, সিংজি এখন প্রেগনেন্ট, তার অনেক কেয়ার করতে হবে তোমাকে। এই কথাগুলো বলে গ্র্যান্ডমা চলে যায়। ওয়াং তখন ভাবে এই সামান্য কথা বলার জন্য অযথা ডিস্টার্ব করলো। গ্র্যান্ডমা চলে গেলে সিংজি ওয়াংয়ের বেড থেকে উঠে যেতে লাগে, কিন্তু ওয়াং তখন সিংজিকে যেতে দেয় না। ওয়াং সিংজিকে বলে, তোমার এখন এখানেই শোয়া উচিত, কারণ তুমি এখন প্রেগনেন্ট। এই বলে সে যত্ন করে সিংজিকে তার বেডে শুয়ে দেয় এবং সে সিংজির জায়গায় শুয়ে পড়ে। এটা দেখে সিংজি মনে মনে ভাবে ওয়াং তার এখন কত কেয়ার করছে। এরপর ওয়াং ডিরেক্ট তার গ্র্যান্ডমাকে না বলে সিংজিকে বলে যে সে ইউরোপে যেতে চায়, এই অনুমতিটা যেন সে তার গ্র্যান্ডমার থেকে নিয়ে আসে, কারণ সে জানতো সে যদি ডিরেক্ট গ্র্যান্ডমাকে এটা বলে গ্র্যান্ডমা না করে দেবে, তাই সিংজিকে পাঠায়। আর সিংজির কথায় গ্র্যান্ডমা রাজি হয়ে যায়। ওয়াং ইউরোপে যেতে চায় আনার সাথে দেখা করার জন্য। ওয়াংয়ের মন অস্থির লাগছিল গ্র্যান্ডমা অনুমতি দিয়েছে কিনা। সিংজি জানায় যে গ্র্যান্ডমা তাকে অনুমতি দিয়েছে। ওয়াং ইউরোপে আনার সাথে দেখা করার জন্য এয়ারপোর্টে চলে আসে। আনাকে সে ফোন করে জানিয়ে দেয় যে সে আনার সাথে দেখা করতে আসছে, কিন্তু এইদিকে হঠাৎ সিংজি অসুস্থ হয়ে পড়ে। অ্যাসিস্ট্যান্ট তাকে ফোন করে জানায় যে সিংজি অসুস্থ হয়ে পড়েছে। সিংজির অসুস্থতার খবর পেয়ে ওয়াং আর ইউরোপে যায় না, সে এয়ারপোর্ট থেকে বাসায় ফিরে আসে। এইদিকে সিংজি এখন অনেকটাই সুস্থ হয়ে ওঠে। সিংজি সুস্থ হয়ে যাওয়ার পর প্যারেন্টিং ক্লাস করছিল আর সেই ক্লাসে তাকে সঙ্গ দিচ্ছিল দিনং। হঠাৎ এমন সময় ওয়াং সেখানে পৌঁছে যায়।
এবং দিনংকে সিংজির সাথে দেখে জেলাস ফিল করে। এরপর দিনংকে সে এখান থেকে চলে যেতে বলে এবং সে সিংজিকে প্যারেন্টিং ক্লাসে হেল্প করে। তারা যখন প্যারেন্টিং ক্লাসে ব্যস্ত ছিল তখন আনার এস এম এস আসে। সে ওয়াংকে বলে তার পৌঁছাতে আর কতক্ষণ লাগবে, আর ওয়াং তখন বলে দেয় যে একটা জরুরি কাজ পড়ে যাওয়ার জন্য সে আর যাচ্ছে না। এইদিকে সেই অ্যাপার্টমেন্টে অ্যাসিস্ট্যান্ট আর্সেনের মা সেই অ্যাপার্টমেন্টে চলে আসে। আর্সেন ইউভিকে রিকোয়েস্ট করে আজকের জন্য সে যেন তার গার্লফ্রেন্ড হয়ে তার মায়ের সাথে পরিচয় দিয়ে দেয়। আর এই সুযোগে ইউভিও তার মাকে নালিশ করে দেয় যে আর্সেন তাকে অনেক জ্বালায়। আর্সেনের মা তখন তাকে বকা দেয় আর ইউভি তখন মজা নেয়। সিনজি আর ওয়াং তার কাজিন সিস্টারের ছেলের জন্য খেলনা কিনতে আসে। শপিংয়ে এসে তার পায়ের জুতাটা টাইট হয়ে যাওয়ার জন্য সিংজি পায়ে আঘাত পায়। ওয়াং তখন তার সব ব্যাগপত্র নিজেই বহন করে এবং সিংজিকেও কোলে নিয়ে সে সেখান থেকে চলে গিয়ে জুতোর দোকানে যায় এবং তাকে কমফোর্টেবল অনেক জুতো কিনে দেয়। শপিং থেকে ফেরার সময় আনার একটা ফ্রেন্ডের সাথে তাদের দেখা হয়ে যায়। আনার ফ্রেন্ড ওয়াংকে বলে, আনা তো এখন দেশের বাইরে আছে, তাহলে তোমার সঙ্গে এইটা কে? ওয়াংয়ের তখন কিছুই বলার ছিল না। আর সিংজি তখন এমন একটা বিহেভিয়ার করে যেন তাকে মনে হয় ওয়াংয়ের এমপ্লয়ি ছাড়া আর কিছুই না। সিংজি মন খারাপ করে সেখান থেকে একা একাই চলে আসে। ওয়াং সিংজিকে ফোন দেয় কোথায় আছে সেটা জানার জন্য। এদিকে আনার ফ্রেন্ড আনাকে ফোন দিয়ে জানায় ওয়াং তোমার আড়ালে অন্য একজন মেয়ের সাথে ঘুরছে। এই কথা শুনে আনা অনেকটা শকড হয়ে যায়। আর এদিকে সিংজি মন খারাপ করে একটা জায়গায় এসে বসে আর সেখানে একটু পর দিনঙ্গে চলে আসে। সিংজিকে মন খারাপ করে বসে থাকতে দেখে তার কোটটি খুলে দিয়ে তাকে কমফোর্ট দেয়। তারা দুজনে একটু কথা বলতেই ওয়াংও সেখানে চলে আসে সিংজিকে খুঁজতে খুঁজতে। ওয়াং এসে সিংজির গায়ের ওপর থাকা কোটটা দিনংকে ফেরত দিয়ে দেয় এবং সেখান থেকে সিংজিকে নিয়ে বাসায় চলে আসে। এরপর ওয়াং এবং সিংজি তার কাজিন সিস্টারের বাসায় বেড়াতে চলে আসে। আর এদিকে সিংজির মাও তাদের বাসায় বেড়াতে আসে। সিংজির মা সিংজিকে ফোন দিয়ে জানায় যে সে তাদের বাড়িতে এসেছে, কিন্তু সিংজি তো এখন বাসায় নেই। সিংজি যেহেতু বাসায় নাই তাই তার মা তার আন্টির সাথেই গল্প করছিল। এরপর সিংজির রুমে আসে এবং ডিভোর্স এগ্রিমেন্ট পেপারস দেখতে পায়। এই পেপারসগুলো দেখে তো সিংজির মা অনেক হার্ট হয়ে যায়। এরপর রুমের মধ্যে একটা মেয়েরও ছবি দেখতে পায়। সিংজির মা বুঝতে পারে এটা ওয়াংয়ের গার্লফ্রেন্ড। এরপর সিংজির মা রাগ করে সেই ছবিটা নামিয়ে রাখে, কিন্তু যখনই সে ছবিটা নামিয়ে রাখতে যাবে তখন ছবিটা পড়ে ভেঙে যায়। আর ওয়াংয়ের আন্টি ছবি পড়ার শব্দ শুনে রুমে যায়। আন্টি বলে ছবির ওই মেয়েটি আনা, ও ওয়াংয়ের গার্লফ্রেন্ড। ওয়াং এসে যদি জানতে পারে এই ছবিটি নষ্ট হয়ে গেছে সে আমাদেরকে অনেক বকা দিবে। তখন সিংজির মা সরি যায়, কারণ তিনি জানতে পারেননি যে ছবিটা পড়ে ভেঙে যাবে। সিংজির মা তখন সিংজিকে এস এম এস পাঠায় যে তার মনের এত কষ্ট সে কেন এতদিন ধরে গোপনে রেখেছে। সিংজি যখন জানতে পারে তার মাও ব্যাপারটা জেনে গেছে তখন সিংজি অনেক মন খারাপ করেছিল। আর ওয়াং তখন এসে তাকে সান্ত্বনা দেয়। এইদিকে ওয়াং তো তার কাজিন সিস্টারের বেবিকে কোলে নিতে গিয়ে দেখে তার প্যান্টটা ভেজা, তাই সিংজি এসে বেবির ডাইপারটি চেঞ্জ করে দেয়।
এরপর সিংজি যখন কিচেন রুমে রান্না করছিল তখন তার চুলটা ছাড়া ছিল। ওয়াং এসে তার চুলটা ধরে রাখে যেন সিংজি আনকমফোর্টেবল ফিল না করে এবং গরম না লাগে। এত কেয়ারিং দেখে সিংজির তো খুব খুশি লাগছিল। এরপর সিংজি ওয়াংয়ের জন্য খাবার রেডি করে আনে এবং বেবিকে তার কোলে নেয়। ওয়াং খেতে বসলে দেখতে পায় সিংজি বেবিকে কত সুন্দর কেয়ার করছে। এরপর সে খাবার নিজে খাওয়ার আগে সিংজিকে খাবার তুলে খাওয়ায়। সিংজি মনে মনে ভাবে ওয়াং এখন তার ছোটোখাটো সব বিষয়ে কত কেয়ার করে। এরপর রাতে তারা দুজনে মিলে গল্প করতে করতে ঘুমিয়ে যায় সেখানেই। সকালে ওয়াংয়ের আগে ঘুম ভাঙে। ওয়াং দেখতে পায় সিংজি তার হাতের উপর শুয়ে আছে। সে ঘুমন্ত সিংজির দিকে তাকিয়েছিল এবং সেখানে একটা রোমান্টিক সিন ক্রিয়েট হয়। আর ঠিক সেই সময় তার কাজিন সিস্টার চলে আসে আর তারা লজ্জা পেয়ে দুজনাই উঠে পড়ে। সিংজি এবং ওয়াং তাদের বাসায় ফিরে আসলে দেখে যেখানে আনার ছবি ছিল সেই জায়গায় এখন একটা বেবির ছবি রাখা হয়েছে। ওয়াং বেবির ছবি দেখে খুশি হয়ে যায়। এরপর রাতে ওয়াং যখন ঘুমিয়েছিল সিংজি তাকে ঘুমন্ত অবস্থায় দেখছিল। যখনই তার বেডে যাবে ওয়াং তাকে তার বেডে টেনে নেয় এবং সেখানে একটা রোমান্টিক সিন ক্রিয়েট হয়। তো বন্ধুরা, আজকের এপিসোডটি এ পর্যন্তই। পরবর্তী এপিসোডটি দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ।